দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে চোখে পড়লো, এই জন্য ভিডিও করতেছি। দেখেন একটা একটা ভোমরা, তার গার্লফ্রেন্ড অসুস্থ, এই যে নিচে গেছে, মানে ওই যে এই পাশে গেছে, তার গার্লফ্রেন্ড অসুস্থ, এই জন্য সে ওষুধ নিতে আসে। এই যে দেখেন, আমি দেখাচ্ছে দৌড়ে যাবো না কি উড়ে যাবো নাকি, এই যে দেখেন ওষুধের নাম দেখতেছে যে তার গার্লফ্রেন্ড অসুস্থ, এই জন্য সে ওষুধ নিতে আসছে। দেখেন দর্শক, দেখছেন? দেখেন ভালো করে খেয়াল করে দেখেন দর্শক, বিষয়টা দেখে আমি হতভম্ব যে তবে একটা প্রাণীর খুব, প্রাণীটা কিন্তু হিংস্র প্রাণী, তারপরও দেখেন। আচ্ছা, কার কি মন্তব্য এই যে এই প্রাণীটা কিসের জন্য আসে? আমার তো মনে হয় তার গার্লফ্রেন্ড অসুস্থ, এই জন্য আসে। আপনাদের কি মনে হয়? এই যে দেখছেন দর্শক, কার কি মনে হয় সে কিসের জন্য আসে? একটু কমেন্টে জানাবেন প্লিজ। আমার তো শিওর মনে হয় যে তার গার্লফ্রেন্ড অসুস্থ দেখে দেখতেছে যে ওষুধটা কিভাবে খুলতে হবে, ওই যে খুললে খুললে নিয়ে যাব, বুঝছেন? ভালোবাসার টানে আসছে রে ভাই, ভালোবাসার টানে। এই যে দেখছেন, প্যাকেটটা খোলার চেষ্টা করতেছেন। আমি আবার বিশেষ করে উঠছে যদি একটু এদিকে দেখাই জিনিসটা, এই দেখছেন, এই যে কাপড়টা খোলার চেষ্টা করতেছে। এই দেখেন বাইরে, এটা যদি একবার কামড় দেয়, এই যে দেখেন বারবার ঘুরে ঘুরে এই ওষুধ তার কাছে আসে না। আমার মনে হয় ভাই তার গার্লফ্রেন্ড মনে অসুস্থ, এত চেষ্টা করতেছে কিন্তু কিন্তু খুলতে আর পারছে না। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখতেছেন, ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করবেন।